এবার খুব সহজেই আধার কার্ড থাকলেই মিলবে 50,000 টাকা লোন। তবে করোনাকালে একটি প্রকল্প চালু করেছিল কেন্দ্রীয় সরকার। সেই প্রকল্পটি এখন বেশ জনপ্রিয়তা পেয়েছে। এই প্রকল্পে কোনো গ্যারান্টি ছাড়াই 50,000 টাকা পর্যন্ত ঋণ নেওয়া যাবে। তবে যারা ছোটোখাটো চাকরি করেন কিংবা কোনো কারণে ব্যবসা শুরু করতে পারছেন না বা কেউ ছোটোখাটো ব্যবসা শুরু করতে চান, এই প্রকল্পটি তাদের জন্য। তবে এই সরকারি প্রকল্পের নাম হলো প্রধানমন্ত্রী স্বনিধি যোজনা। তবে যারা মূলত হকার এবং করোনা অতিমারিতে যাদের সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছিল, এই প্রকল্পটি তাদের জন্য। তবে দেশের এই ধরনের নাগরিকদের সাহায্য করার জন্য এই প্রকল্পটি চালু করেছিল কেন্দ্রীয় সরকার। বর্তমানে এই প্রকল্পটি বিপুল জনপ্রিয়তা পেয়েছে। তবে এই প্রকল্পটির মাধ্যমে 50,000 টাকা পর্যন্ত ঋণ নিতে পারে এই প্রকল্পের গ্রাহকরা। তবে 50,000 টাকা লোন নিতে গেলে প্রথমে আপনাকে বিশ্বাসযোগ্যতা তৈরি করতে হবে। এই প্রকল্পের অধীনে প্রথমে 10,000 টাকা ঋণ নিতে হবে, এরপর সেই ঋণ আপনাকে শোধ করতে হবে। তারপরে 20,000 টাকা লোন নিতে পারবেন এবং একই রকমভাবে তৃতীয়বারে 50,000 টাকা লোন নেওয়ার সুযোগ পাওয়া যাবে। তবে সরকার ঋণের উপর ভর্তুকি দেয়। তবে এই প্রকল্পের আওতায় ঋণ নিলে কোনো গ্যারান্টির প্রয়োজন নেই। আবেদন অনুমোদিত হওয়ার পরে লোনের পরিমাণ তিনবার অ্যাকাউন্টে জমা করে দেওয়া হবে এবং এই প্রকল্পটির সুবিধা পাওয়ার জন্য আধার কার্ড থাকতেই হবে, অর্থাৎ আধার কার্ড বাধ্যতামূলক। আর আধার কার্ড থাকলেই এই প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য আবেদন করা যাবে এবং এই প্রকল্পে লোন নেওয়ার পর তা এক বছরের মধ্যে পরিশোধ করতে পারবেন এবং গ্রাহককে এই লোন নেওয়ার জন্য যে কোনো সরকারি ব্যাংকে গিয়ে আবেদন করতে হবে।